ঝড় বৃষ্টি চলে গেছে, আর এখন আমাদের এই ছোট্ট ছাদ বাগানকে সুন্দর করে কিছু কিছু পরিচর্যা করতে হবে, বেশ কিছু পরিচর্যা করতে হবে। সেই পরিচর্যাগুলো আমি কিছু কিছু করে প্রত্যেক দিনই শেয়ার করব। আজকে দেখুন মেস্তা জবা কত ফুটেছে একসঙ্গে, প্রচুর ফুটেছে। আসলে এত বৃষ্টি আর ঝড়ে ওরা আনন্দে ফুটিয়ে দিয়েছে এত ফুল। দেখুন তো কত ফুল ফুটেছে। আজকে যেহেতু বেশ বৃষ্টি পেয়েছে তো আমার গাছগুলো, তাই আমি এই সবেদা গাছে বেশ কিছু প্যাকেট থেকে আমি সবেদাগুলোকে বার করে দিলাম এবং আজকে কিন্তু আমি পেরেও নেব এই সবেদাগুলো। দেখাবো যে সবেদার প্যাকেটগুলো আমি খুলে ফেলেছি বেশ অনেকটাই। এই যে এখানে এখনও একটা প্যাকেট পড়ে রয়েছে। এখানে দেখুন বেশ কিছু সবেদার প্যাকেট খুলে ফেলেছি, এই যে খুলে ফেলেছি, এই যে। আর এই যে বাঁধনগুলো দিয়েছিলাম আজকে কিন্তু এই বাঁধনও আমি খুলে ফেলবো, আর বাঁধন দরকার নেই। আবার যদি কখনো ঝড় আসে তখন আমি আবার বাঁধন দেবো এবং এই ফিতেগুলো দড়িগুলো ঠিক করে গুছিয়ে রাখবো। সব সবেদাগুলো আজকে আমি পেরে নেব। দেখুন আমি বলেছিলাম যে এর গায়ে হাত দিলে এরকম গুঁড়ো গুঁড়ো উঠলেই বুঝে যাবেন যে এটা পেকে গেছে। গাছে না পাকিয়ে বাইরে পাকানোই ভালো। এরপর মানে দেখেছেন এখানে দুখানা আছে, এই সব প্যাকেট থেকে বার করেছি, এখনই বার করেছি। আর এইগুলোই আজকে ছোট ছোট পরিচর্যা আমার ছাদ বাগানে করতে হবে, আপনারাও করবেন যাদের গাছ এই ঝড় বৃষ্টিতে ছিল তাদের বলছি। অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সবার ছাদ বাগানে তো এই ঝড় বৃষ্টিটা হয়নি মনে হয়, আমার মনে হয়, এবং যাদের হয়েছে তাদের জন্যই বলছি যে গাছগুলোকে এবার একটু যত্ন করতে হবে। যত্ন বলতে আমি দেখাবো। বেগুনটা তুলে নিলাম। এরকম ছোট ছোট বেগুন দেখলে আমি আজকে তুলে নেব। দেখুন এই যে ঝিঙে গাছটা, এর যে নিচের পাতা আমি কিন্তু সব কেটে দিয়েছি ঝড় আসছিল বলে। এটা করতে হবে এখন। এই যে পাতাগুলো মনে হচ্ছে একটু বয়স হয়ে যাচ্ছে, শুকনো হয়ে আসছে, সেই পাতাগুলোকে ছিঁড়ে ফেলে গাছটার গোড়াটা একদম পরিষ্কার করে রাখুন সব সময়ের জন্য। তাহলে রোদ পড়বে গাছের গোড়ায় এবং গাছ ভালো থাকবে, আপনার ফলও দেবে প্রচুর।
এবার তো বৃষ্টি পেয়েছে, বৃষ্টি পাওয়ার জন্য আরও সুন্দর করে ফল দেবে। এখানেও কটা হয়েছে, এরকম বেগুন এখানে ওখানে হয়েছে, আজকে আবার খুঁজতে হবে। প্রচুর জল পেয়েছে, প্রচুর, মানে আমার এইসব বালতি টালতি সব ভরে গেছে, ভরে গেছে। এই দেখুন গোবর ভেজানো ছিল, গোবর আর ছিল না বটে, কিন্তু তাও ওই বালতিটাও ভরে গেছে। ওখানে আমি একটা হাঁড়ি রেখেছিলাম দইয়ের, সেটাও ভরে গেছে জলে। এই জলগুলো আমার কাজে লাগবে। এই যে গাছটা আমি বেঁধেছিলাম, কামরাঙা গাছটা, এটাকে আমি আজকে খুলে দেব। আর তো ঝড় নেই, নড়বে চড়বেও নয়, তাই এদের এবার আর বাঁধার দরকার নেই, এদের ওদের মতো বাড়তে দিন। এই দেখুন, এইভাবেই কিন্তু এই মুহূর্তে গাছগুলোকে, প্রত্যেকটা গাছকে কিন্তু একটা একটা করে যত্ন করতে হবে। এই দুদিনের বৃষ্টিতে দেখুন কত বেগুন ধরেছে, আর বেগুনগুলো হঠাৎ করে যেন মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে। এই সব গাছগুলো আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি, ওই গাছগুলো শুধু সরে গেছে, ওগুলো ঠিক করতে হবে তখন। তবে আজ এত রোদ্দুর উঠেছে, আজ এখন করব না, বিকেলের দিকে করব। সব গাছ দেখুন তরতাজা হয়ে রয়েছে, কত ভালো লাগছে। আর আজকে প্রচুর জবা ফুটেছে, এইটা দেখুন তো কি সুন্দর লাগছে, জবা ফুটেছে, তেমনি মিস্তা জবাও ফুটেছে। হ্যাঁ, এই গাছটাকে আমাকে ঠিক করতে হবে, বাঁধনগুলো যেগুলো দিয়েছি সেগুলো খুলে খুলে আমাকে কিছু ঠিক করতে হবে, ঠিক না করলে আমারই গাছ নষ্ট হবে। এই যে দেখুন লঙ্কা গাছগুলো, এগুলোর কিন্তু এই যে বাঁধন, আর তো আমাদের দরকার নেই, আর তো ঝড় হচ্ছে না, জোরে হাওয়া হচ্ছে না, তাই খুলে ফেলতে হবে। এদের এবার একটু এই বাঁধন থেকে মুক্তি দিতে হবে আর কি, একাতে পারছি না। যাই হোক, এই যে খুলে ফেলেছি। এদের কিন্তু এই বাঁধন থেকে মুক্তি দিতে হবে, কেননা ওদের ওদের মতো বড় হতে দিতে হবে। সব কটা গাছেই আমি এরকম খুলে দেবো। এই যে এখানেও আছে, প্রচুর জল খেয়েছে, এইবার আর দরকার নেই এদের। আর আজকে কিন্তু আমি গাছে জল দেব না, বিকেলের দিকে দেখব। এই যে দেখুন, বিকেলের দিকে দেখব যদি গাছে জল লাগে, মানে মাটি শুকনো হয়ে যায়, তাহলে জল দেব। আর এই মুহূর্তে আপনারা করবেন কি, এই যে গাছের নিচের যে পাতার অংশগুলো আছে, যে পাতাগুলো এখন বেশ বয়স হয়ে গেছে, সেই পাতাগুলো না ছিঁড়ে দেবেন, যাতে গাছ একটু হালকা হয়। গাছ হালকা হলেই লঙ্কা ধরবে। আমাকেও করতে হবে, গাছ হালকা হলেই লঙ্কা ধরবে। এবং এবার আশা করি প্রচুর ঝিঙে হবে। কাল এই ফুলটা ফুটেছিল, রাত্রিবেলা পলিনেশন করে দিয়েছি, আরও ছিল খুঁজে পাইনি।
এই ঝড়ে ওই পাটকাঠিগুলো একটু ভেঙে গেছে, তাই পাটকাঠিগুলোও ঠিক করতে হবে। আজকের কাজ হচ্ছে শুধুমাত্র ঝড়ে যেটুকুনি আমার এই নড়বড়ে হয়ে গেছে আমার ছাদ বাগান, মানে নড়ে চড়ে গেছে, সেই ছাদ বাগানের জায়গাগুলোকে সুন্দর করে গুছিয়ে নেওয়া, ভালো করে তাদের রক্ষা করা। আর যে কটা আমি বাঁধন বেঁধেছিলাম, এই দেখুন এখানে আছে, এই যে এখানে নিচে বেঁধেছিলাম ভুট্টা গাছ, আজকে ছেড়ে দেবো, এদের বাঁধন খুলে দেবো। বাঁধনটা খুলে দিলে ওরা বেশ, মানে আমাদের যেমন বাঁধন খুলে দিলে আমরা হাত ছেড়ে বাঁচি না, ওই রকম বাঁচবে আর কি, এটা আমার মনে হয়। খুলে দিলাম। এবারে এদের পাতার জায়গাটাও খুলে দেবো, যাতে পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। ওদের আমি ভালো করে বেঁধে রেখেছিলাম যাতে মানে ঝড়ের দাপটে ছিঁড়ে না যায় গাছ। কিছু গাছ ঝড়ের দাপটে, এই যে ছোট গাছগুলো দেখুন কিরকম হয়ে গেছে, ওগুলোকে ঠিক করতে হবে। কিন্তু এই বড় গাছগুলোকে বেঁধে রেখেছিলাম বলে একদম ঠিক আছে। গাছ কিন্তু আমার মোটামুটি ঠিক আছে। আর এরকম ঠিক থাকলেই হবে। যা ঝড় হয়েছে আর বৃষ্টি পড়েছে, তাতে আমার গাছ যে এত সুন্দর আছে এটাই অনেক। এইটাকেও খুলে দেবো। এই কোথায় কোথায় বেঁধেছি মনে নেই, একটা একটা করে দেখতে হবে। এখন যদি না পারি বিকেলবেলা এসে খুলবো। এই দেখুন একটু গাছটা নাড়িয়ে দিয়েছি, দেখুন গাছটা ঠিক হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আপনারাও যাদের ছাদ বাগানে ভালো বৃষ্টি পেয়েছে, ভালো ঝড় হয়েছে ছাদ বাগানের উপর দিয়ে, তারা গাছগুলোকে একটু ভালো করে যত্ন করবেন। এই যে এখান থেকে একটা দড়ি বেঁধেছিলাম, এটাও কিন্তু আমি খুলে দেবো। এই যে এটাও খুলে দেবো। এটা খুলে দিয়ে এইটা দিয়ে আবার অন্যভাবে ওই যে ডালগুলো, এই যে ডালগুলো ঝরে গেছে, এই যে ঝুলে গেছে এই ডালগুলো, এই ডালগুলো বাঁধবো। দেখুন বৃষ্টি পড়েছে আর ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। এই যে ফুল ফুটছে এগুলো তো মেল ফুল, এরপরেই আসবে ফিমেল ফুল। ফিমেল ফুল খুব তাড়াতাড়ি আসবে যেহেতু বৃষ্টি পেয়েছে। কুমড়ো গাছটা দেখুন, সব গাছই যেন মনে হচ্ছে বেশ খানিকটা বড় হয়ে গেছে।